মালদ্বীপে প্রথম দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম অ্যান্ড প্রথম দিনে কত টাকা খরচ হলো, কোথায় খেলাম, কি কি খেলাম, সব কিছুই আজকের ব্লগে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ফাইনালি আমি আমার লাইফের ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। I am so excited, I hope তোমরাও অনেক বেশি এক্সাইটেড। আজকের ভ্লগে আমি তোমাদের সাথে মালদ্বীপ ডে ওয়ানের ভ্লগ শেয়ার করব অ্যান্ড বাংলাদেশি টাকায় একদিনে মালদ্বীপে কত টাকা খরচ হয়েছে সেটাই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আর আজকের ভ্লগটা আরেকটু বেশি স্পেশাল হবে, কেননা আজকের ভ্লগে তোমাদের ভাইয়াও এই ভ্লগে ভয়েস ওভার দিবে। আর আমার এবারের ট্রিপের যত বোরকা আছে, ইভেন এই ব্ল্যাক বোরকাটাও সবগুলাই আমার Facebook page Tamanna's Outfit পেজে পেয়ে যাবা। Okay, let's into the vlog again. তো আমাদের ফ্লাইট ছিল কয়টায়?
12টায়, কিন্তু আমাদের ফ্লাইট 2 ঘন্টা ডিলে হয়ে রাত 2টার সময় ফ্লাইট হয়। আমরা 9টার সময় এয়ারপোর্টে পৌঁছাই। পৌঁছানোর পরে এখানে আমরা যে ফর্মালিটিগুলো ওগুলো সম্পন্ন করি।
দেন ফাইনালি আমরা বিমানে এন্ট্রি করি অ্যান্ড এটা আমার লাইফে আমাদের দুজনেরই ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ, এই জন্য আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমাদের ফ্লাইটটা কিন্তু বাংলাদেশ থেকে ফার্স্টে শ্রীলঙ্কাতে ছিল, এরপর শ্রীলঙ্কা থেকে আবার মালদ্বীপে আসে, মানে ডিরেক্ট ফ্লাইট ছিল না। সো আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম, বাট যখন বিমান থেকে এই ভিউটা দেখছি সকাল হয়ে যাওয়ার পরে, তখন এত বেশি ভালো লাগতেছিল যেটা আমি কখনো ভাষায় এক্সপ্লেন করতে পারবো না। এখান থেকে পুরো মালদ্বীপের ভিউটা আমি দেখতে পাচ্ছিলাম। তারপর এই তো আমরা চলে আসি আমাদের ডেস্টিনেশনে অ্যান্ড এয়ারপোর্টে এসে আমরা একটু ওয়েট করতে হয়, কেননা পিক আপের জন্য হোটেল থেকে লোক আসে। হোটেলে কি যাব, আমি তো এয়ারপোর্টের সামনের ভিউটা দেখেই আমার মনে হচ্ছিল যে এখানেই থেকে যাই। বিশ্বের সবচেয়ে ছোট মুসলিম দেশ কিন্তু মালদ্বীপ। এটার মোট আয়তন 298 বর্গ কিলোমিটার, মানে মালদ্বীপ দেশটা কিন্তু খুব ছোট। এটা মূলত একটা দ্বীপপুঞ্জ যেটা ভারত মহাসাগরে অবস্থিত। আর আপনারা জেনে অনেক বেশি অবাক হবেন যে এই ছোট্ট একটা দেশে 1200-রও অধিক দ্বীপ রয়েছে, আর এই দেশের জনসংখ্যা মাত্র 3 লক্ষ। ওকে, আমি তোমাদের সাথে আরো ছোট ছোট অনেক ডিটেলস শেয়ার করব। এর মধ্যে হচ্ছে আমরা আমাদের হোটেলে চলে আসি। তো আমাদের হোটেল পড়ছিল মালদ্বীপের হুলুমালেতে। তো ফাইনালি আমরা আমাদের রুমে চলে আসি, আর রুমে এসেই আমরা শাওয়ার নিয়ে নেই। আর আমি কিন্তু এখানেও গ্লোমিনাস পেজের সাবানটা নিয়ে আসছি, কেননা এই সাবানটাই আমি লাস্ট 2 থেকে 3 মাস ধরে ইউজ করতেছি অ্যান্ড এটা আমাকে ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়, ফেসের যে কোনো ধরনের ব্রণ কিংবা মেস্তার দাগও দূর করে, যে কারণে এটাই আমার কাছে বেস্ট মনে হয়। আর এটা ছাড়া আমি অল্টারনেটিভ আর কোনো কিছু ইউজ করি না, যে কারণে কোথাও গেলে এটা সাথে করে নিয়ে যাই। এটা তোমরা পেয়ে যাবা গ্লোমিনাস ফেসবুক পেজে, আমি তোমাদের সুবিধার্থে ক্যাপশনও মেনশন করে দিব।
তারপরে
তো ফ্রেশ হয়ে বের হয়ে পড়ি আমরা বাংলা হোটেলের খোঁজে। দেন এখানে অনেক বেশি বাংলা প্রবাসী আছে যারা এখানে কাজ করে, তো তোমরা ইউজুয়ালি আসলে তাদের থেকেই জানতে পারবা বাংলা হোটেল কোথায়। আচ্ছা, আমরা এই হোটেলের নাম কি ছিল?
এটা I think Zakir hotel ছিল নাম।
হ্যাঁ, জাকির হোটেলে আমরা লাঞ্চ করি।
মালদ্বীপে আপনারা 100% হালাল ফুড পাবেন। এটা যেহেতু একটা মুসলিম কান্ট্রি, এদেশের খাবার 100% হালাল।
আচ্ছা, আমরা কত টাকার খাওয়া দাওয়া করছি?
আমরা দুপুরের লাঞ্চের জন্য মাত্র 100 রুপি।
I think 100 rupee Bangladeshi টাকায় কনভার্ট করলে 600 টাকা হবে। আর মালদ্বীপের 1 টাকা মেবি বাংলাদেশের 6 বা 7 টাকা। অ্যান্ড এরপরে হচ্ছে আমরা একটা ট্যাক্সি বুকিং করি পুরো শহরটা ঘোরার জন্য, 1 ঘন্টার জন্য আমরা বুক করি। অ্যান্ড 1 ঘন্টার জন্য ট্যাক্সি চার্জ ছিল 300 রুপির মতো। তারপরে এই বিচের সামনে আমরা কিছুক্ষণ গাড়িটা স্টপ রেখে আমরা এই জায়গাটা এনজয় করি। অ্যান্ড এই বাতাসটা এত বেশি স্নিগ্ধ ছিল, আমরা এখানে অলমোস্ট 15 মিনিটের মতোই ছিলাম। তারপর ওইখান থেকে আমরা চায়না ব্রিজ ক্রস করে আমরা চলে আসি মালদ্বীপের মালে শহরে। এখানে আসার পরে আমরা দেখলাম যে এখানে একটা কবুতর পার্ক আছে, যেটা দেখে আমি তো পুরাই থ। আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মসজিদ অ্যান্ড এটার আশেপাশেই সবসময় এই কবুতরগুলা থাকে। তারপর আমরা মালে থেকে লোকালে পার পারসন 10 রুপিতে চলে যাই বিলিগিলিতে। একটা জিনিস বলে রাখি, আপনি যখন কোথাও ঘুরতে যাবেন তখন ওইখানকার লোকাল কারোর সাথে যদি আপনার পরিচয় হয় কিংবা বাংলাদেশি কেউ ওইখানে থাকে এমন কারোর সাথে যদি আপনার পরিচয় হয়, তখন কিন্তু আপনার খরচ অনেকটাই বেঁচে যায়। কেননা ওই ব্যক্তির সাথে কথা বলে আপনি ওইখানকার ডিটেলস, কস্টিং সব কিছু সম্পর্কে একটা ধারণা নিয়ে তারপর ওই জায়গায় যেতে পারেন। যেমন এত সুন্দর একটা বিচে আমরা মাত্র পার পারসন 10 রুপিতে ঘুরতে আসছি, যেটা হয়তো লোকালে না আসলে বা আমরা না জানলে আসতে পারতাম না, কস্টিং তখন আরও বেশি পড়তো। এই বিলিগিলি বিচটা আমার কাছে এত ভালো লাগছে, মানে এই বিচটা হচ্ছে অন্যান্য বিচের তুলনায় একটু কোলাহল শূন্য। এখানেও কিন্তু মানে এই দ্বীপেও কিন্তু মানুষ বসবাস করে, এখানে হসপিটাল দেখলাম আছে, বাসা বাড়ি, দোকান সব কিছুই আছে। মানে এরকম 1200 বা 1400 দ্বীপ আছে টোটাল মালদ্বীপের মধ্যে। হয়তো এক বছরেরও বেশি লাগবে এই সবগুলা দ্বীপ যদি ভিজিট করতে যাই। বাট আমরা যেহেতু আজকে লং জার্নি করে আসছি, আমরা চেয়েছিলাম সিটির মধ্যে কিছু জায়গা ঘুরতে। তো বিলিগিলিটা আমাদের কাছে বেস্ট অপশন ছিল। আর একটু পরে মনে হলো যে বৃষ্টি আসবে, বাট আবার এক সাইডে রোদ। মালদ্বীপ এমন একটা দেশ, এইখানে এক দ্বীপে বৃষ্টি হলে অন্য দ্বীপে রোদ। তো এই জিনিসটা আমার কাছে খুবই অন্যরকম লাগছে, মানে একই জায়গা, একই দেশ, একই শহর, এক জায়গায় বৃষ্টি হচ্ছে, অন্য জায়গায় রোদ। লাইক ওই সাইড থেকে দেখা যাচ্ছে ওইখানে বৃষ্টি হচ্ছে, এইখানে রোদ। আবার একটু পরে হচ্ছে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আবার অন্য সাইডে দেখা যাচ্ছে রোদ। আর আমি খুবই লাকি ছিলাম, এই জিনিসটা একদম সামনাসামনি দেখার তৌফিক হয়েছে। অ্যান্ড এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। তো আল্লাহর কাছে আমি এখানে বৃষ্টির পানি নিয়ে শুক্রিয়া আদায় করতেছিলাম যে এত সুন্দর একটা দৃশ্য আল্লাহ সামনাসামনি দেখার তৌফিক দান করছে আমাকে, আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, আজকের এই কিউট ব্যাগটা তোমরা পেয়ে যাবা টিজি অ্যাম্বিয়েন্স ফেসবুক পেজে। ইভেন এই ট্যুরের সব ব্যাগই আমি ওদের থেকে নিয়েছি। তো আমরা বিলিগিলি থেকে বৃষ্টি কমার সাথে সাথে বের হয়ে মালেতে যাচ্ছিলাম, মানে মালে সিটিতে হচ্ছে আমরা নাস্তা করব। তো এখানে আমাদের ওই পরিচিত ভাইয়াটাই আমাদেরকে ইনফর্ম করে একটা রেস্টুরেন্টে নিয়ে আসে। এখানে পার পারসন 75 রুপিতে হচ্ছে বাফেট নাস্তা করা যায়, মানে তাদের অপশনে যা যা আছে আনলিমিটেড খেতে পারবেন। বাট আমি এত বেশি টায়ার্ড ছিলাম, আমি যে সামনে গিয়ে ক্লিপ নিব ওই পসিবিলিটি হয় নাই। আর আমার অনেক ঝাল খাইতে ইচ্ছা করতেছিল, বাইরেও বৃষ্টি হচ্ছিল, তো এই কারণে ঝাল ঝাল নুডলস অর্ডার করি। আর আপনাদের ভাইয়া কি জানি খাইছে, ওটা জাস্ট আমার পিকচার আছে। এই তো খাওয়া দাওয়া করতে করতে প্রায় 8টা 9টা বেজে গেছিলো, তো আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে আসি। অ্যান্ড আজকে আমাদের টোটাল কস্ট হয়েছে বাংলাদেশি টাকায় 7 থেকে 8 হাজারের মতো, এক্সট্রা কিছু খরচ সহ। তো এই তো এটাই ছিল মালদ্বীপ Day 1 সিটি ট্যুরের ভ্লগ। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে। অ্যান্ড মালদ্বীপ ডে ট্যুরের ভ্লগটা আরও অনেক বেশি ইন্টারেস্টিং হবে, ওটা খুব তাড়াতাড়ি পোস্ট করবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। টাটা, আল্লাহ হাফেজ।